আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা অভিজ্ঞতা পাইলাম। এই সাইকেল সাইকেল ভাড়া নিলাম। সাইকেলে সাইকেলও ভাড়া পাওয়া যায় দেন। এটা হলো সাইকেল সিটে বসে, এটা হলো ধরন বাজারে যাবো, মোটরসাইকেল পাই নাই লেগা সাইকেল। হুম, ওই যে রানা ভাই আছে, আমি আর আজকে পার্টনার হলো রানা ভাই। হুম বা সাইকেল ভাড়া। পাহাড়ের উপর উঠে আছে সাইকেল চালায়, আর একলাই সাইকেল চালায় উঠতে পারি না। প্রকৃতি পাহাড় বাংলাদেশ হলে সারা বছরই বন্যা থাকতো। কি সুন্দর প্রকৃতি। রোদ বেশি দেখা যায়, বাট রোদের তাপ নাই, মানে তাপমাত্রা চব্বিশ কি পঁচিশ এরকমই থাকে ম্যাক্সিমাম টাইম থাকে চব্বিশ পঁচিশ তেইশ। বা অসাধারণ সাইকেল চলে এলাম। হুম, কিন্তু এখানে কিছু সাইকেল আছে, এগুলো বাড়ায় যায়। পিছে সিট সাইকেলের কি সুন্দর। হুম, এগুলো পাহাড়ি রাস্তায়, আঁকা বাঁকা রাস্তায় চলে। এই যে রানা ভাই নেমে আছে, ওই যে ওইটা ধরুনি ওদিকে। এই সিট, এটা পিছে ধরে বসবে।